Hello friends, Bijoy skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আপনি সহজেই জেনে নিতে পারবেন tonkeeper থেকে কিভাবে আপনি সহজে বিকাশ বা নগদ আপনি যেখানে ইচ্ছা সেখানে পেমেন্ট বা আপনার টাকাটা খুব সহজেই নিয়ে নিতে পারবেন, কোনো ধরনের কোথাও সমস্যা হবে না। তো এই Tonkeeper থেকে যদি আপনি আপনার পকেট পর্যন্ত টাকা নিতে চান তাহলে অবশ্যই আপনার কাছে টন কয়েন বা অন্যান্য যে টন কিপারের কয়েনগুলো থাকতে পারে, যেমন হামস্টার, টন কয়েন বা নোট কয়েন বা ডগস কয়েন, এরকম বিভিন্ন কয়েন থাকতে পারে। মনে রাখবেন যেই কয়েনটা আছে সেই কয়েনটা যাতে বাইন্যান্সের লিস্টিং থাকে, আর বাইন্যান্সের যদি লিস্টিং না থাকে তাহলে সেই কয়েনটাকে সোয়াপ করার মাধ্যমে, এই জায়গায় দেখেন সোয়াপ করার মাধ্যমে টন কয়েন করে নিতে হবে। এখন এই টন কয়েনটা যখন আপনি উইথড্র করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার টন গ্যাস ফি লাগবে। আপনি যদি হামস্টার বা ডগস কয়েন বা নোট কয়েন বা ডলার আপনি যেটাই উইথড্র করেন না কেন আপনার অবশ্যই কিন্তু এই টন গ্যাস ফি লাগবে, মানে টন কিছু পরিমাণ লাগবে। আর যদি আপনি সরাসরি টন উইথড্র করতে চান, আপনার ওয়ালেটে যদি সরাসরি টন থেকে থাকে তাহলে তো সেখান থেকেই কাটবে। আর অন্যান্য কয়েন উইথড্র করলে একই পদ্ধতিতে সমস্ত কয়েন আপনি উইথড্র করতে পারবেন। আশা করি প্রথম কনসেপ্টটা আপনারা ক্লিয়ার হতে পারছেন। ফ্রেন্ডস, এই Tonkeeper থেকে বিকাশ পর্যন্ত বা নগদ পর্যন্ত টাকাটা নেওয়ার জন্য অবশ্যই আপনার বাইন্যান্স একটা ভেরিফাইড অ্যাকাউন্ট লাগবে, কারণ এখানেই কিন্তু আপনার সরাসরি ডলারটাকে অফিসিয়ালিভাবে এখানে ভেঙে সরাসরি টাকা করা যাবে, যার কারণে বাইন্যান্স অ্যাকাউন্ট অবশ্যই বাধ্যতামূলক থাকার লাগবে এবং এনআইডি দিয়ে ভেরিফাই করা কমপ্লিট থাকার লাগবে। সো ফ্রেন্ডস, আমি ধরে নিলাম আপনার কাছে একটা বাইন্যান্স ভেরিফাইড অ্যাকাউন্ট আছে এবং আপনি যদি প্রোফাইলের উপর ক্লিক করেন এখানে সহজেই দেখে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই আছে কিনা। যখন ভেরিফাইড আছে কমপ্লিট, আপনি নিচে সরাসরি ওয়ালেটের উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে এই জায়গায় ডিপোজিট অপশনে একটা ক্লিক করে দেবেন। কেন ডিপোজিটে ক্লিক করব? কারণ এখানে আমরা টন কয়েন বা Tonkeeper থেকে যে কয়েনটা আছে সেটা আমরা নেব। তো আপনি কোন কয়েন ওখানে আছে, হামস্টার আছে, ডগস আছে বা যেটাই থাকুক না কেন সেই কয়েনটা এখানে সার্চ দেবেন এবং অবশ্যই মনে রাখবেন সেই কয়েনটা কিন্তু অবশ্যই বাইন্যান্সে লিস্টিং থাকার লাগবে, অথবা সেখানে সোয়াপ করে আপনি টন কয়েন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এবং সোয়াপ করার ক্ষেত্রেও কিন্তু সেখানে আপনার টন কয়েন লাগবে। তো আমি যেহেতু ইউএসডিটি উইথড্র করব, ইউএসডিটিটা ক্লিক করে এই জায়গায় সার্চ দিয়ে আমি কিন্তু পেয়ে গেলাম। এটার উপর ক্লিক করে আমরা এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করব, টন নেটওয়ার্ক। এই জায়গায় দেখেন টন কয়েন যে নেটওয়ার্কটা আছে এটার উপর আমরা একটা ক্লিক করে দেব। তারপরে এই জায়গায় কোনো নোটিফিকেশন আসলে এগুলোতে ওকে করে দেবো, কোথাও কোনো সমস্যা হবে না। তো এই জায়গায় দেখেন ডিপোজিট ইউএসডিটি এবং এই জায়গায় টন কয়েন নেটওয়ার্কটা যেহেতু টন কয়েন, তো এই জায়গায় আমরা একটা অ্যাড্রেস পাবো, এই অ্যাড্রেসটা আমরা কপি করে নিব। এবং আপনাদের সুবিধার জন্য বলে রাখি, আপনি Tonkeeper থেকে আপনারও বাইন্যান্সে কিন্তু একই অ্যাড্রেস চেক করবেন এবং শুধুমাত্র এখানে আলাদা হয় মেমোটাই কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। অনেকেই এই মেমোটা দেন না, যার কারণে আপনার ডলার বা ইউএসডিটি বা টন কয়েন যেটাই উইথড্র করেন না কেন সেটা কিন্তু আর ভবিষ্যতে কখনোই পাবেন না মেমো ছাড়া। তো এই অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করে নিব এবং এই যে মেমোটা আছে সেটাও কপি করে নেব, দুইটাই আমাদের দরকার লাগবে। তো কপি করে নেওয়ার পর আমরা সরাসরি চলে আসলাম আমাদের Tonkeeper ওয়ালেটে। তো এখান থেকে আমার কাছে যেহেতু ইউএসডিটি আছে তো এটাকে উইথড্র করব।
আর যাদের কাছে টন কয়েন আছে আপনি এটাতে ক্লিক করবেন। অ্যাড্রেসগুলো বাইন্যান্সের একই, কোথাও কোনো সমস্যা হবে না। যেটা উইথড্র করবেন ওই একই অ্যাড্রেসে আপনি সেন্ড করলে হইলো। মানে বাইন্যান্স থেকে যদি আপনি ডক্সের অ্যাড্রেস নেন, হামস্টারের অ্যাড্রেস নেন, সেখান থেকে যদি আপনি টন কয়েনটাও ট্রান্সফার করেন ওই অ্যাড্রেসে, তাও কিন্তু আপনার টন কয়েনটা বাইন্যান্সে চলে যাবে। এবং আমার কাছে যেহেতু এখানে ইউএসডিটি আছে, আমি ইউএসডিটিতে ক্লিক করব। তারপরে এই জায়গায় দেখেন সেন্ড নামে একটা বাটন আছে, আমরা সেন্ডের উপর একটা ক্লিক করে দেবো। তারপর আমরা বাইন্যান্স থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটা এবং মেমোটা নিলাম টন কয়েন নেটওয়ার্কের, এগুলো কপি করে যথাক্রমে এখানে বসিয়ে দিব। উপরে অ্যাড্রেস এবং নিচে কমেন্টের জায়গায় কিন্তু আপনাকে মেমোটা দেওয়া লাগবে। মেমো ছাড়া আপনি কখনোই পেমেন্ট পাবেন না এবং সেটা কিন্তু আপনার ব্যাকও আসবে না, টোটালি জিরো হয়ে যাবে, কেউ পাবে না। তো অবশ্যই এভাবে সতর্ক অনুসারে ভালোভাবে বসিয়ে দিয়ে নিচে কন্টিনিউ যে বাটনটা আছে, কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করতে হবে। তারপর তারা বলতেছে কত ইউএসডিটি আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন, তো সেটা এখানে লিখে দিবেন। আপনার কাছে যতগুলো আছে সেটা হামস্টার বা যতগুলাই কয়েন আপনার যে কোনো কয়েন থাকুক না কেন, আপনি চাইলে ম্যাক্স করে সম্পূর্ণ করে তুলে নিতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি চাচ্ছি এখানে মোটামুটি 9টা ইউএসডিটি অর্থাৎ $9 এখানে ট্রান্সফার করতে যাচ্ছি। কন্টিনিউ বাটনের উপর এগেইন ক্লিক করে দেবো, উপরে $9 যেহেতু আমি তুলতে চাচ্ছি সেটা লিখে দিলাম। কনফার্ম অ্যান্ড সে নামে যে অপশনটা আছে এটার উপর ক্লিক করব। তার আগে এখানে কিন্তু আমরা চাইলে ফিটা দেখে নিতে পারবো যে 0.01 টন, মানে এখানে 7 সেন্ট বা বাংলা টাকায় 8 টাকার মতো ফি লাগতেছে মাত্র। তো এখানে কনফার্ম অ্যান্ড সেন্ড বাটনের উপর আমরা একটা ক্লিক করে দেবো, তাহলে সহজেই আমাদের যেই কয়েনটা অর্থাৎ আমরা যেটাই উইথড্র করি না কেন সেটা কিন্তু বাইন্যান্সে চলে যাবে। আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং আমি এখানে ইউএসডিটিটা ট্রান্সফার করলাম, আপনি কিন্তু এখানে অন্যান্য কয়েনও ট্রান্সফার করতেই পারেন। বর্তমানে যেহেতু টেলিগ্রামের মাধ্যমে আমরা ইনকাম করতেছি অনেক প্রজেক্টে, সেখান থেকে আপনি অন্য কয়েন উইথড্রটা করতেই পারেন। সেই কয়েনটা এখন বাইন্যান্সে কিভাবে ডলার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো একটু অপেক্ষা করব আমাদের বাইন্যান্স পর্যন্ত ডলারটা যাওয়া পর্যন্ত। তো ফ্রেন্ডস, একটু পরে আমরা বাইন্যান্সে প্রবেশ করলাম। নিচে ওয়ালেটের উপর ক্লিক করবেন, উপরে ওভারভিউতে এখানে সহজেই দেখে নিতে পারবেন যে এখানে আপনার একটা নোটিফিকেশন আসবে ক্রিপ্টো ডিপোজিট $9। আমি যেহেতু $9 এখানে ডিপোজিট করছি, আপনি টন কয়েন ডিপোজিট করলে টন কয়েনটা চলে আসবে, হামস্টার ডিপোজিট করলে হামস্টার আসবে, ক্যাটস ডিপোজিট করলে ক্যাটস এবং ডগস নোট কয়েন যেটাই ডিপোজিট করেন সেইভাবে এখানে নোটিফিকেশনটা চলে আসবে। তো এখানে আমার অলরেডি ডলারটা আছে, ডলারটা মূলত থাকে স্পট ব্যালেন্সে। আমরা যদি স্পটে ক্লিক করি তাহলে এখানে স্পটে সহজে দেখে নিতে পারবেন। এর আগে কয়েকটা ডলার আমার ছিল, যার কারণে সেগুলো মিলে মোট $17 এখানে হইলো। তো এই ডলারটা আমরা এখন তুলবো, অর্থাৎ বিকাশ পর্যন্ত নিব। এই জায়গায় আমি যেহেতু ইউএসডিটি উইথড্র করলাম, আপনি টন কয়েন বা বিভিন্ন ধরনের কয়েন উইথড্র করতে পারেন, সেটাকে অ্যাট ফার্স্ট অবশ্যই ডলার করে নিতে হবে। তো সেটা ডলার করার জন্য এই জায়গায় দেখেন ট্রেড নামে নিচের দিকে একটা অপশন আছে, ট্রেডের উপর একটা ক্লিক করবেন। তারপরে উপরের দিকে দেখবেন যে কনভার্ট নামে একটা অপশন আছে, কনভার্টের উপর ক্লিক করে দিবেন। কনভার্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি কোন কয়েনটা এখানে ওই tonkeeper থেকে নিয়ে আসেন সেটা উপরে সিলেক্ট করবেন। ধরে নিলাম আপনি টন কয়েন নিয়ে আসেন, তো এখানে সার্চ বারে টন কয়েন সার্চ দিবেন, অথবা এখানে চাইলে দেখে নিতে পারেন খুব সহজে, অথবা সার্চ দিবেন না পারলে। তারপরে নিচের দিকে সিলেক্ট করার লাগবে ইউএসডিটি, অর্থাৎ আপনি যেই কয়েনটা নিয়ে আসেন সেটা উপরে সিলেক্ট করবেন, তারপর নিচে ইউএসডিটি সিলেক্ট করবেন, কারণ আমাদের বাইন্যান্সের ডলার লাগবে পকেট পর্যন্ত টাকা নেওয়ার জন্য। এই জায়গায় কতগুলো আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন এই জায়গায় ম্যাক্স করে দিয়ে নিচে ট্রেড বা এখানে কনভার্ট অপশন পাবেন, এখানে ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টে সরাসরি আপনার ওই কয়েনটা কনভার্ট হয়ে ডলারে পরিণত হয়ে থাকবে। সো ফ্রেন্ডস, আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার হয়েছেন যে কিভাবে আমরা tonkeeper থেকে যে কোনো কয়েন থাকুক না কেন সেটা বাইন্যান্সে এনে কিভাবে ডলার করে রাখতে হয়। আশা করি এই পর্যন্ত আপনার পুরোটাই ক্লিয়ার হয়েছেন। এখন যেহেতু আমরা বিকাশ বা নগদের টাকাটা নিয়ে যাব, যার কারণে স্পট থেকে ফান্ডিংয়ে আমাদের ব্যালেন্সটাকে নিয়ে আসার লাগবে, না হলে কিন্তু আমরা পেমেন্ট বা আমাদের বিকাশে নিতে পারবো না। তো ফান্ডিংয়ে নেওয়ার জন্য এই জায়গায় ট্রান্সফার নামে অপশন পাবেন, ট্রান্সফারের উপর ক্লিক করবেন স্পটে থাকা অবস্থায় এবং উপরে স্পট ওয়ালেট, নিচে ফান্ডিং এবং এখানে ইউএসডিটি সিলেক্ট করে আপনি ম্যাক্স অথবা যতগুলো তুলতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে পারেন। আমি ধরেন এখানে ম্যাক্স করে দিয়ে কনফার্ম ট্রান্সফারের উপর ক্লিক করে দিয়ে ওকে করে দিলাম। এখন কিন্তু স্পটে আমার ব্যালেন্স নেই। আমি যদি এখন ফান্ডিংয়ে ক্লিক করি তাহলে ফান্ডিংয়ে কিন্তু আমার ডলারটা চলে আসবে। তো এখানে আপনি এই অপশনটা পাবেন P2P নামে, আপনি P2Pর উপর একটা ক্লিক করে দিবেন। আপনি যেহেতু এখানে সেল করতে যাচ্ছেন, এই জায়গায় যে সেল অপশনটা আছে আপনি সেলের উপর ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন উপরে যাতে সিলেক্ট থাকে বিডিটি এবং অ্যামাউন্টে আপনি লিখে দিতে পারেন, মানে নর্মালি কত ডলার হচ্ছে আপনার সেটা অনুপাতে একটা নর্মাল প্রাইস রেখে দিতে পারেন। অবশ্যই মনে রাখবেন 500 টাকার নিচে হলে এত সহজে কিন্তু আপনি এখানে তুলতে পারবেন না। তো আমার যেহেতু এখানে মোটামুটি 500 প্লাস হবে, যার কারণে এখানে সার্চ দেওয়ার জন্য 500 লিখে দিলাম এবং উপরে পেমেন্টটা এখানে সিলেক্ট করে দিলাম। আমি যেহেতু নগদে নিব, আপনি চাইলে বিকাশ বা যেটাতেই নেন সেটা এখানে সিলেকশন করে দিবেন। আমি নগদে নিচ্ছি, আপনি বিকাশে নিলে বিকাশে সিলেক্ট করে দিবেন। তো আমি নগদের উপর ক্লিক করে কনফার্ম করে দিলাম। তো এখানে বর্তমানে প্রোফাইলগুলো চলে আসলো, যারা নগদে এখানে বাই করতেছে, যারা এখানে 500 টাকা থেকে শুরু করে, এই জায়গায় দেখেন বিডিটি 500 টাকা থেকে শুরু করে অনেক উপরও পর্যন্ত তারা এখানে বাই সেল করতেছে, তাদের প্রোফাইলগুলো চলে আসলো। তো এখানে আমাদের একটা মূল বিষয় লক্ষ্য রাখা উচিত যে কত মিনিটের মধ্যেই সে আমাকে পেমেন্টটা করবে এবং তার রেশিওটা, অর্থাৎ এই জায়গায় দেখেন প্রোফাইল রেশিও 99%। আমি এখানে সেল বাটনের উপর ক্লিক করব, পাশে সেল বাটনটা। তো তারপরে এই জায়গায় দেখেন ম্যাক্স নামে একটা অপশন আছে, অর্থাৎ আপনি কতগুলো এখানে ডলার সেল করতে চাচ্ছেন, অথবা চাইলে আপনি লিখেও দিতে পারেন আপনার ফান্ডিংয়ে যতগুলো আছে ততগুলোই তুলতে হবে এমনটাও না। ধরেন আমি এখানে $9 তুলতে চাচ্ছি, 9 এখানে লিখে দিব। এই জায়গায় নগদ নাম্বার আমার সিলেকশন করা আছে, যদি আপনার এখানে অ্যাড ফার্স্ট হয়ে থাকে এই জায়গায় অ্যারো চিহ্নর উপর ক্লিক করে আপনি এখানে বিকাশ বা নগদ অ্যাড করে নিতে পারেন আপনার ইমেল ভেরিফাইয়ের মাধ্যমে এবং আপনার সিমে একটা কোড যাবে সেগুলো ভেরিফাইয়ের মাধ্যমে। আশা করি সেই প্রসেসগুলো পারবেন। তো এভাবে সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আমি ফিটাও দেখে নিতে পারতেছি, মানে আমি কত টাকা পাবো সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো প্লেস অর্ডারের উপর একটা ক্লিক করে দেবো নিচের দিকে। সরাসরি আমরা এরকম একটা পেজে চলে আসবো। এই জায়গায় দেখেন চ্যাট নামে একটা অপশন আছে, অর্থাৎ চাইলে আপনি ওনাকে মেসেজ করতে পারেন, চাইলে আপনি হ্যালো লিখে একটা মেসেজ পাঠাইতে পারেন তাকে একটা নক করে দেওয়ার জন্য, যাতে সে খুব দ্রুত দেয়। তারপর উপরে ক্রস করে দিয়ে এই পেজে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি আমাকে পেমেন্টটা করতেছে। চাইলে আপনি কেটে দিয়েও বের হইতে পারেন। পরবর্তীতে বাইন্যান্সে প্রবেশ করে এগেইন P2Pর উপর ক্লিক করে এই পেজে আসতে হবে। সবচেয়ে ভালো হচ্ছে এই পেজে আমরা থাকবো পেমেন্টটা না পাওয়া পর্যন্ত। সো ফ্রেন্ডস, 1-2 মিনিট অপেক্ষা করার পর এই জায়গায় নিচের দিকে দেখেন পেমেন্ট রিসিভ যে বাটনটা সেটা ইনেবল হয়ে গেছে, মানে তিনি এখানে বাইন্যান্সের মাধ্যমে আমাকে নোটিফাই করে দিয়েছে যে তিনি নাকি আমাকে টাকাটা দিয়েছে। তো অবশ্যই আমাকে এট ফার্স্ট আমার নগদ অ্যাকাউন্ট চেক করতে হবে, অথবা চাইলে আমি আমার নোটিফিকেশনটা চেক করে নিতে পারি। তারপরও আমি আমার সিকিউরিটির জন্য অবশ্যই আমার নগদ অ্যাকাউন্টে প্রবেশ করে চেক করব।
তো ফ্রেন্ডস, এই জায়গায় দেখেন উপরের দিকের টাইমটা দেখেন 12টা 7 বাজে এবং 12টা 5-এ তিনি কিন্তু আমাকে 1107 টাকা দিছে। তো এটা আমি আরও শিওর হইলাম যে আমি কিন্তু টাকাটা পাইছি। এখন সরাসরি আমি বাইন্যান্সের ওই পেজে চলে যাব। তো বাইন্যান্সের এই পেজে আসার পর পেমেন্ট রিসিভের উপর আমি একটা ক্লিক করে দেবো। ভেরিফাইড, অর্থাৎ আমি ভেরিফাইড করে নিয়েছি। দ্বিতীয় অপশনটাতে একটা ক্লিক করে দেবো। কনফার্ম রিলিজের উপর একটা ক্লিক করব। এই জায়গায় আমি বাইন্যান্সের যে সিকিউরিটিটা সেটা দিয়ে দিব। অনেকের কিন্তু ইমেলে কোড যেতে পারে বা আপনার ফোনে কোড যেতে পারে, যেটাতে আপনার বাইন্যান্স সিকিউরিটি আছে সেটাতে চলেই যেতে পারে। তো এইভাবেই বাইন্যান্সের মাধ্যমে আপনি লেনদেনটা কমপ্লিট করতে পারলেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কখনো আর কোনো প্রশ্ন থাকবে না, কারণ আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার ট্রাই করছি। সো ফ্রেন্ডস, ভিডিওটা শেষ করার আগে আপনাদের বলে নিতে চাই, আপনিও যদি অনলাইনে ইনকাম করতে চান, অর্থাৎ ফ্রিতে ইনকাম করতে চান টেলিগ্রামের মাধ্যমে বা বিভিন্ন এয়ারড্রপ প্রজেক্টের মাধ্যমে সম্পূর্ণ ক্রিপ্টোতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, ইউটিউব চ্যানেল এবং telegram চ্যানেল। আপনি যেই ভিডিওটা দেখতেছেন ভিডিওর নিচে অবশ্যই আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে এবং অবশ্যই আপনি টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। এখানে দেখবেন কতগুলো ভেরিফাইড প্রজেক্ট লিস্ট দেওয়া আছে। আপনি এই লিস্টটা চেক করলে অবশ্যই দেখা গেল 2024 সাল বা আপনি যদি 6টা মাসও কাজ করেন আপনি মোটামুটি একটা অঙ্কের টাকা খুব সহজেই ইনকাম করে নিতে পারবেন। এই ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা রাখতেছি সকলেই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।